ইসলামকে ধ্বংস করার জন্য বহু বহু রকমের ষড়যন্ত্র করেছে। জামাতে ইসলাম, ওরা ইসলাম কি ধ্বংস করতে চেয়েছিল? কখনো জামাতে ইসলাম, কখনো হেফাজতে ইসলাম। ইসলাম শুনলেই শয়তানের মতো গায়ে জ্বালা উঠে যেত। এদেশের ধর্মপ্রাণ মানুষ, অসহায় ভুখানাগা মানুষ, মজলুম মানুষ আল্লাহর দরবারে কেঁদে কেঁদে চোখ ভাসিয়েছে। আল্লাহ তাদের বক্তব্য শুনেছে। দেখেন কি অলৌকিক ক্ষমতা আল্লাহ। আমরা আল্লাহকে দেখি না, আমরা আল্লাহকে অস্তিত্বকে স্বীকার করতে পারি নিজের অন্তর্চক্ষু দিয়া। আর বিএনপি পারে নাই, জামাত পারে নাই, হেফাজত পারে নাই, চরমোনাই ইসলামী আন্দোলন পারে নাই, কারা পারছে বলেন? কার সহায়তায়, কার শক্তিতে? আল্লাহ ফেরাউনকে ধ্বংস করছিল কিভাবে? নীল দরিয়ায় ডুবাইয়া। তারপর নমরুদকে ধ্বংস করছিল কি দিয়া? এই একটা ঠ্যাং ভাঙা মশাই দিয়া। কি নাকি? আজকে আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, হিন্দুরা হিন্দুদের ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। এই যে সম্প্রীতির বাংলাদেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানে কোনো বিরোধ নাই, আমার জানা মতে নাই। টুকটাক বিরোধ মুসলমানে মুসলমানে হয় জমি জমা নিয়ে, আইন সীমানা নিয়ে। হিন্দুদের সাথে জমি জমা নিয়ে টুকটাক বিরোধিতা হয়, কিন্তু মসজিদে আগুন কোন হিন্দু ধর্ম লোকেরা দিয়েছে? মন্দিরে দিয়েছে? জোর করিয়া জয় বাংলা স্লোগান দেওয়াইছে আওয়ামী লীগ, কিন্তু কোন জোর করে হিন্দুকে মুসলমান বানাইছে আপনার কেউ জানা আছে? হ্যাঁ, এখানে হিন্দু ভাইরাও আসছে, আমার আমন্ত্রণে হিন্দু ভাইরাও এসেছে, তারা অসহায় নয়। এই দেশের আলো, মাটি, বায়ু সবকিছুর অধিকার যখন তাদের আছে, তাদের ধর্ম পালনের অধিকারও আছে। মুসলমান হিন্দু আছে কেউ? হিন্দু এবং রাখাইন, সামনে আসো, তুমি সামনে আসো। ষড়যন্ত্র শয়তানের রূপ কি রং কি তা আমরা জানি না। আমরা যখন শয়তানের দ্বারা ধোকায় পড়ি, শয়তান যখন কামিয়াব হয়, যখন আমাদেরকে ঠকায়, জাহান্নামের দিকে আগাইয়ে নেয়, তখন বুঝতে পারি কামটা শয়তানের কাজ। আমরা মুসলমানরা আমরা অবশ্যই জানি আমাদের নবী হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনায় গিয়েছিলেন, ঠিক আছে কিনা? মদিনায় যাওয়ার পরে সাহাবীদের সংখ্যা ছিল খুব নগণ্য, সামান্য সংখ্যালঘু ছিল মুসলমানরা। অন্য ধর্মাবলম্বীরা খ্রিস্টান, পৌত্তলিক এবং আঠারোটা জাতিগোষ্ঠী, তারা ছিল সংখ্যাগুরু, সংখ্যায় বেশি। নবীজির আদর্শে, কথায়, আচার আচরণে মুগ্ধ হইয়া নবীজিকে মদিনার গভর্নর নিয়োগ করলেন। কে? কেন, কিসের জন্য, তার উত্তম চরিত্রের জন্য। এবং নবীজি পৃথিবীর প্রথম লিখিত সংবিধান মদিনা সনদ, সাতান্নটা ধারা এবং ছয়টা উপধারা। কোন কোন ইতিহাস ঐতিহাসিকদের মধ্যে তেপ্পান্ন ধারাটা নিয়ে এই অমুসলিমদের সাথে মুসলিমদের চলার যে দলিল, কিভাবে চলবে, কিভাবে থাকবে, কিভাবে মিলেমিশে বসবাস করবে, এই দলিল তৈরি করলেন। পৃথিবীর ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে উজ্জ্বল মদিনা সনদ। অনেকেই অনেক হুজুররা অনেক মাহফিল শুনছি মদিনা সনদ সম্পর্কে বলে না। গত শুক্রবার আমি মসজিদে বলেছি, হুজুর এই মদিনা সনদ সম্পর্কে আমাদেরকে অবহিত করা দরকার, মুসলমানদের জানা দরকার। আমরা বিভিন্ন ধর্মাবলম্বী লোক এখানে বসবাস করি, হিন্দু, মুসলমান, বৌদ্ধদের সম্মিলিত অবস্থান আমাদের এই বাংলাদেশে, খ্রিস্টানও আছে। আমাদের পারস্পরিক কর্তব্যগুলো বোঝার জন্য আমাদেরও বোঝা দরকার এবং পাশাপাশি যাদের জন্য নবীজি এই নিয়ামত রেখে গেছে তাদেরকেও বোঝানো দরকার, ঠিক কিনা? মদিনা সনদ সম্পর্কে যদি বলতে হয় রাত্র দশটা বাজবে। সংক্ষেপে আলেম ওলামাদের কাছ থেকে আপনারা শুনে নেবেন। অনেক আমার বক্তব্যই বুঝতে পারছেন আমি অনেক পরিশ্রান্ত, অনেক ক্লান্ত। যেই দেশের পাশের দেশ ভারত, সেই দেশের শত্রুর অভাব হয় না। ষড়যন্ত্র তাদের এত সূক্ষ্ম, এত গভীরে এদেশের মানুষ সহজে বুঝতে পারে না। পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কারা? ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র। এদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে কারা? ইন্ডিয়ান ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র। এদেশের মানুষদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল কারা? ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র। স্বৈরাচারী হাসিনার পতনের পরেও এই দুই তিন দিন আগেও ষড়যন্ত্র করছে আবার তাকে ফিরে আনার জন্য, এদেশের মানুষদেরকে আবার পরাধীন করার জন্য। তাদের স্বার্থ ভারতের। এদেশে শেখ হাসিনা গেছে সতেরো বছরে রাষ্ট্রের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রধানমন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগ নিয়োগ দিয়ে গেছে। তারা জানে, তারা জানে ফেরাউনের মতো, নমরুদের মতো তাদেরও একদিন পতন আসতে পারে। পতনের পরে যেন তারা আবার ঘুরে দাঁড়াতে পারে, এই জন্য তারা তাদের উত্তরসূরিদেরকে বিভিন্ন জায়গায় বসাইছে। তাহলে কাজেই আপনি আমি ঘুমাইলেও পেটের মধ্যে যে একটা পরজীবী জিনিস থাকে, কৃমি, একই ঘুমায়। ষড়যন্ত্র কিন্তু পিছু ছাড়ে নাই, ষড়যন্ত্র আমাদের পিছু ছাড়ে নাই। কাজেই সবাইকে সজাগ থাকতে হবে। বর্তমান এই যে আবু সাইদের তাজা রক্ত এদেশের আবু সাইদের তাজা রক্ত আমরা বৃথা যেতে দেব না। প্রজন্মের চব্বিশের স্বাধীনতাকে আমরা বৃথা যেতে দেব না। যদি তাই হয়, মুখের কথা না হয়।
আবু সাইদের তাজা রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা পারি। আমাদের সন্তানরা দেখিয়ে দিয়েছেন আল্লাহর রহমত সাথে নিয়ে। লাগবে না কিছু। দেখো, এর মধ্যে যদি ব্যাটারি ঠিক করতে পারো, ওইটা করো। যে কথা দিয়ে।